আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে আট ইঞ্চি jambu কনডম। যারা অরিজিনাল প্রোডাক্টে নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এটা আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা আপনার ব্যবহার করলে আপনার সময় দিতে পারবেন তিরিশ চল্লিশ মিনিট, এবং কি কোনো প্রকার ঝুঁকি ছাড়াই এটা ব্যবহার করতে পারবেন। এটা ফেটে যাওয়ার কোনো ভয় নাই, হ্যাঁ, এবং এটা খুবই সফট, এটা খুবই সফট, এটা ফেটে যাওয়ার কোনো ভয় নাই। আর এটা হচ্ছে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। যাদের এই প্রোডাক্টটা দরকার অবশ্যই আমার স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা ঢাকায় হলে একদিনে পাবেন, ঢাকার বাইরে দুই দিনে পাবেন। যদি কেউ না পান অর্ডার দেওয়ার পরবর্তীতে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার সার্চ দিলে দেখিয়ে দেবো যে এটা কোথায় আছে আপনার পণ্যটা। আর অর্ডার করার নিয়ম হচ্ছে একশো টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। সবাইকে ধন্যবাদ। আপনারা যদি কারো দরকার হয় এই নাম্বারে যোগাযোগ করবেন।